এই বাসাটা কার যেখানে আসছেন আপনি?
আমি জানি না এটা কার বাসা।
আপনি জানেন না?
আপনি জানেন না তো কিভাবে আসছেন এখানে?
কার সাথে দেখা করতে আসছেন, কি কারণে
একজনের
না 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 না
আসছেন?
প্রশ্ন করি।
এটা
ভাইয়া সহ আমি ফারুকের সহ উঠছি।
হ্যাঁ, ফারুক শাহ উঠছেন।
ফারুক সহ উঠছি।
ফারুককে কি এটা বাসা নিছে আপনার জন্য?
না না, বা আমার জন্য কিছু না, ওনার তো বাসা আছে, আমার বাসা সারা রাস্তা।
আপনার বাড়ি কোথায়? শাহরাস্তি কোন বাড়ি, কোন গ্রাম? জি, আপনি এই ফিজিক্যালি আপনার সম্পর্ক কয়দিন তার?
না, এখনো হয়নি।
ফিজিক্যালি একলা হয় না, হয়তো হওয়ার সম্ভাবনা ছিল আজকে নাকি?
না, আজকের জন্য আসেনি।
তাহলে
ওনারা আমি বলছি আমার হাজব্যান্ড এগুলো দেখছে, যা ঝামেলা করছে তো, আমি বলছি ভাই আমি এত বাসা নিচে বেলে এটা
হ্যাঁ, ফারুকের বাসা কি এটা? এটা এটা তো আপনি জানতেন ওনার ওয়াইফ আছে?
ওয়াইফ আসছে তো জানি, আমার চিনি এটা করে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ চিনেন তো।
হ্যাঁ,
তারপরে আপনি এই একজন, উনি একজন বিবাহিত, ওনার একটা সন্তান আছে।
উনি ওয়াইফ লেটাকে ডিভোর্স দিয়ে দিছে, ডিভোর্স দিয়ে দিছে
হ্যাঁ, ডিভোর্স দিয়ে দিছে, এটা কি আপনার কথা?
উনি বলছে, আমি জানি না
উনি বলছে, উনি বলছে আপনার কথা না ওনার কথা?
ওনার কথা, আমি জানি না।
ওনার দ্বিতীয় স্ত্রী, ওনার স্ত্রী থাকা অবস্থায়ও আপনি কেন এখানে আসছেন?
ওনার দিক থেকে এই যে রাখেন আর ভাই, এই যে এখন যিনি কথা বলছে উনি কে?
না, ও
ওই যে মহিলা উনি কথা বলতেছে উনি কে?
ফারুক ভাইয়ের মা,
ফারুক ভাইয়ের মা। আর ফারুক ভাইয়ের ওয়াইফ কোথায়?
আমি তো জানি না।
আপনি জানেন না?
না,
তো আপনার স্বামী জানে আপনি যে ওনার সাথে সম্পর্ক আছে?
এটা লই তো ঝামেলা দেখি আমি ওনারা না করছি, কথা কইতো না
আরেক বাসায় যে আসছেন
হ্যাঁ, তো আপনার স্বামীর
ওনার লগে।
কইতো না কইছি এলে আপনি বাসা চলে আইছেন
ফোন দিয়েছেন আপনি যে আজকে এখানে এই ফারুকের সাথে,
আমি তো আসছি বলতেছি, ফোন দিতেছি।
তো হোটেলে বলতেন, বাসায় আসছেন কেন?
আপনি ফারুকের সাথে আপনি যে, আরে ভাই আপনারা, আপনি যে এখানে আসছেন একটা অনৈতিক কাজ করার জন্য, ছয়তলা বিল্ডিং এ, এখানে কোনো ফ্যামিলি থাকে না, আপনি আর শুধু উনি।
না, অনাতন্ত্র ভাইয়া, অনৈতিক কিছু নাই।
হ্যাঁ ঠিক আছে ফারুক ভাই, তো আপনি কেন আসছেন এত রাতে এখানে আপনার স্বামী থাকা সত্ত্বে?
রাত্রে কই এলাম, আমার চারটা ছেলে।
আপনার সন্তানাদি আছে? চারটা ছেলে, মাশাআল্লাহ। ছেলে ছেলে না মেয়ে এগুলি?
ছেলে।
15 বছরের সংসার, তারা পরকীয়াতে লিপ্ত হয়েছে 3-4 বছর।
যেই পুরুষের সাথে পরকীয়াতে লিপ্ত ছিল আপনার কি হয়?
আমার হাজব্যান্ড
আপনার হাজব্যান্ড।
আমি 2 মাস 1 মাস ধরে বাসা যায় না, 2 মাস ধরে আমরা ভরণ পোষণ না।
যেই মহিলা, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি আছে, উনি হরতাল এক জামাই, প্রথম জামাই ছাড়ি দিছে, দ্বিতীয় বিয়ে করছে। প্রথম সংসারে 2টা বাচ্চা, দ্বিতীয় সংসারে 2টা বাচ্চা।
তার নাম কি?
তার নাম রুমা।
রুমা। আপনার হাজব্যান্ডের নাম কি? আপনার হাজব্যান্ডের নাম কি? আপনার হাজব্যান্ড
হাজব্যান্ডের নাম হচ্ছে ওমর ফারুক জান্নাত ফার্মেসি, ডিগ্রি কলেজ রোড, ওখানে ওখানে ওখানে।
উনি কোথায়?
15 বছরের সংসার, তারা পরকীয়াতে লিপ্ত হয়েছে 3-4 বছর।
যেই পুরুষের সাথে পরকীয়াতে লিপ্ত ছিল আপনার কি হয়?
আমার হাজব্যান্ড
আপনার হাজব্যান্ড।
আমি 2 মাস 1 মাস ধরে বাসা যায় না, 2 মাস ধরে আমরা ভরণ পোষণ না।
যে মহিলা, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি আছে, উনি হরতাল।
এক জামাই প্রথম জামাই ছাড়ি দিছে, দ্বিতীয় বিয়ে করছে। প্রথম সংসারে দুইটা বাচ্চা, দ্বিতীয় সংসারে দুইটা বাচ্চা।
তার নাম কি?
তার নাম রুমা।
রুমা। আপনার হাজবেন্ডের নাম কি? আপনার হাজবেন্ডের নাম কি? আপনার হাজবেন্ড
হাজবেন্ডের নাম হচ্ছে ওমর ফারুক, জান্নাত ফার্মেসি।
উনি কোথায়?
ডিগ্রি কলেজ রোড, ওখানে ওখানে ওখানে।
খালতো ভাই।
খালতো ভাই বুঝুন আমরা কোন
না না, এখানে আসতে বলেন। হ্যাঁ,
কাহিনী কর না কেমনে?
রুমের ভিতরে কি? রুমে কি? রুমে কি? এ মহিলার ভিডিও, এ মহিলা কই? আসেনি? মহিলার সাথে এক রুমে কি আপনার?
এক রুমে কি?
এক রুমে কি? মহিলা না বলবেন আপনি? এক রুমে কি?
আরে দুজনে একসাথে না দাঁড়া করান।
আপনি এই জান্নাত ফার্মেসি নি? জান্নাত ফার্মেসির মালিক ফারুক মিয়া। কে? জান্নাত ফার্মেসির মালিক ফারুক মিয়া। 15 বছরের বিয়ের বয়স, 15 বছরের বিয়ের বয়স, প্রেম করে বিয়ে করছে। বিয়ে করার পর এখন 4 বাচ্চার মা। প্রথমে এক বিয়ে হয়েছিল মহিলা।
সুপ্রিয় দর্শক, হাজীগঞ্জ কলেজ রোডে কিন্তু দেখছেন একটি পরকীয়া প্রেমিক এবং এক মহিলাকে হাতে নাতে ধরেছেন। এখানে স্থানীয় যারা রয়েছেন, তার ওয়াইফ যিনি রয়েছেন, তিনি দাবি করছেন, তিনি বলছেন যে তার সাথে পরকীয়ার প্রেম প্রায় আজকে কয় মাস হচ্ছে তার এই ঘটনা?
আজকে 2-3 বছর পর কি বাস্ট হয়েছে, আজকে 1 বছর। আমি তারা
আপনারা কিভাবে তাকে এভাবে ধরতে পারছেন?
অনেক কষ্ট, আজকে 2 মাস তাদের পিছে। আমরা যদি যাই তাদের এই গলি, তারা তো ওই গলি, আমরা খুঁজি এখানে, তারা আমাদের সব ফাঁকি দিয়ে অন্য জায়গায় চলে যায়। অনেক কষ্টের বিনিময়ে আজকে 2 মাস তাদের পিছে দৌড়াইতে দৌড়াইতে আজকে ধরছে।
কি করে ওরা?
পড়ালেখা করে।
চারজন পড়ালেখা করে?
না, ছোটজন ছোট,
ছোট কয়টা?
একজন
একজন, আর বড় দুইজন নাকি?
তিনজন।
তো আপনি চারটা সন্তানের জননী, আপনার স্বামী দিনরাত কাজ করে, সে শাহরাস্তি দিয়ে সে দোকানপাট করে, আপনি এখানে বাসা ভাড়া রয়েছেন, আপনি কি এটা ঠিক করেছেন?
না ভাইয়া, আমার ওনার লগে কোনো অত সম্পর্ক না।
কতদিন ধরে সম্পর্ক আপনাদের ওর সাথে?
2 মাস ধরে নাকি?
2 মাস সম্পর্ক কি ওনার লগে? কি আমি এই রোড আইসি পর্যন্ত তো ওনার
তাহলে
আপনার যে নাকে
লগে আমার
আজকের এই খালি বাসা কেন ঢুকছেন আপনারা?
খালি বাসায় কথা বলতে ঢুকছি।
আপনার নাকে যে এই যে নাক ফুল নাই, আপনার স্বামী মারা গেছে,
কি বিষয়ে কথা?
এই যে হেরা আমার স্বর্ণ সব নিয়ে গেছে,
আপনার নিয়ে গেছে।
এই যে এখন পড়ছে যে নিয়ে গেছে, নিয়ে গেছে, কানের দুল নাক ফুল নিয়ে গেছে ওরা।
হ্যাঁ, আপনার স্বামীর ফোন দিছেন?
আমি তো বলতেছি আমার স্বামীরে ফোন
কে
আপনি ফোন দেন।
দেন, আমার মোবাইল নিয়ে গেছে, আমার
নিছে? কে নিছে? আপনার হাতে কি?
আচ্ছা,
আপনার হাতে কি দেই?
ব্যাগ নিয়ে গেছে, আমার ব্যাগের মধ্যে টাকা আছে, টাকা নিয়ে গেছে।
আপনার ব্যাগের মধ্যে কি, এটার মধ্যে কি কি আছে?
কি আছে সান?
আপনার তে কি কি নিছে?
এটা দিয়ে দেন,
আপনার সাথে আর কিছু নাই?
হ্যাঁ, যে প্রিয় দর্শক, আমরা আপনি দেখতে পাচ্ছেন এখন যে
কানের না, এটা আমার
দিয়ে দেন, এটা দিয়ে দেন।
নারীর সাথে আমরা কথা বলতেছি, ইনি জান্নাত যে
সোয়াটার, আমি এটা শুক্রান হাসপাতালে যে রুগী ভর্তি,
আচ্ছা, এখানে কেন আসছেন?
ফার্মেসি রয়েছে ফারুকের সাথে দীর্ঘদিন
এই খালি ভবনে কেন আসছেন?
আমি ওনার কথা
পরকীয়া লিপ্ত ছিল।
কি
বলতে আসছি।
অর্থাৎ তিনার 4টি সন্তান রয়েছে, ছেলে সন্তান।
বিষয়ে কথা বলতে আসছেন? কোনো কিছু বলছেন জানেন?
তিনার কিন্তু 2টি সন্তান তার কোন ক্লাসে পড়ে?
আর সুপ্রিয় দর্শক, হাজীগঞ্জ কলেজ রোডে একটি বহুতল ভবনে স্থানীয় নেতৃবৃন্দ সহ যেই পরকীয়া প্রেমিক এবং প্রেমিকাকে হাতে নাতে ধরেছেন, প্রেমিক যিনি রয়েছেন ফারুক, তিনি হাজীগঞ্জ কলেজ রোডে জান্নাত ফার্মেসির স্বত্বাধিকারী, তাকে তার ওয়াইফ একজন মহিলা, পার্শ্ববর্তী বিল্ডিংয়ে থাকা রুমা নাম তার, তাকে নিয়ে কিন্তু তাকে হাতে নাতে আটক করেছেন স্থানীয় সহ এবং তার ওয়াইফ যারা রয়েছেন তারা।
ক্লাসে পড়ে কোন ক্লাসে পড়ে বলেন না, কোন ক্লাসে পড়ে? বড় দুজন জি, আমরা ওনার সাথে কথা বলতেছি। প্রিয় দর্শক, উনি চারজন সন্তানের জননী, তিনি কিন্তু আরেকজন যিনি ফারুক জান্নাত ফার্মেসির যিনি কর্ণধার, তিনার সাথে তিনি পরকীয়া লিপ্ত হন এবং তিনি হক টাওয়ারে দীর্ঘদিন বাসায় ভাড়া রয়েছেন এবং তিনার হাজব্যান্ড শাহরাস্তি বাড়ি, তিনার হাজব্যান্ড কিন্তু শাহরাস্তি যে একটি স্টেশনের দোকানে তিনি দোকানদারি করেন এবং তিনি আসলে জীবন জীবিকা রিজিকার জন্য কিন্তু অর্থাৎ একটি পরিবারকে ভালো রাখার জন্য তিনি তার পরিবারকে হাজীগঞ্জ বাজারে।
এখানে তারা দাবি করছেন প্রায় দীর্ঘদিন ধরেই কিন্তু ফারুকের সাথে এই রুমা নামের যে মহিলা তার সাথে দীর্ঘদিন ধরেই সম্পর্ক, অবৈধ সম্পর্ক থাকাকালীন
এ মানুষ যায় গিয়া নিচে নামারে ভাই, ধর নিচে নামা।
পুলিশ আসছে, পুলিশ যেমনটা জানানোর চেষ্টা করছি, হাজীগঞ্জ কলেজ রোডে, ডিগ্রি কলেজ রোডে ছয়তলা ভবনে পরকীয়া প্রেমিক এবং প্রেমিকা সহ হাতে নাতে ধরেছেন স্থানীয় কিছু মানুষ রয়েছে এবং তার যেই বিবাহিত স্ত্রী, যেই জান্নাত ফার্মেসির যেই ফারুক রয়েছে তার বিবাহিত স্ত্রী, তিনি কিন্তু এই পরকীয়া প্রেমিকদের হাতে নাতে ধরে এই ভবনে কিন্তু ইতিমধ্যে আটকে রেখেছেন এবং স্থানীয় হাজীগঞ্জ থানা পুলিশের কর্মকর্তারাও কিন্তু এই মুহূর্তে এই ভবনে আসছেন।
হ্যাঁ, উনি জানেন না উনি এখানে কি করে? কার বাসা এটা? এটা কার বাসা?
কি ছিল, কি ছিল, কি হয়েছে, হয়েছে কি, কি হয়েছে?
ওই প্যান্ট কই? ওই প্যান্টকে ডাক দেন। উনি 14 বছর বিবাহিত, যিনি ওনার ওয়াইফ উনি আমার আন্টি হয়। হ্যাঁ, উনি আজ এক মাস দোষে বাসায় যায় না, আমার আন্টির সাথে বাজে ব্যবহার করে, ঝগড়া করে, হ্যাঁ বাসায় যায় না, 14 দিনের মতো বাসায় যায় না, অন্য জায়গায় থাকে। সে তার যে মহিলা ওনার ওয়াইফ, ওইটা হচ্ছে আমার আন্টি, আর উনি পরকীয়া করে আরেকটা মেয়ের সাথে।
যে মহিলা ওনার তোমার কি হয়?
ওই মেয়ের আবার মেয়ে না বেডি, ওনার দুই বিয়ে হয়েছে আগে, বাচ্চা আছে ওই করে 3-4টা।
না না, ওনার মূল হাজবেন্ডের নাম কি? প্রথম হাজবেন্ডের নাম কি?
মূল হাজব্যান্ডের নামটা আমি জানি না, বাট উনি এখানে থাকে আপনার।
আচ্ছা, এখন এখানে কি হয়েছে,
এখন আমরা ওনাদেরকে হাতে নাতে এখানে ধরছি।
কি অবস্থায় পরকীয়া করতে এসে?
দীর্ঘ হকটারে 6তলা থাকে ওনার হাজব্যান্ড।
কোন মহিলা?
এই
ভাই,
সাবাস সাবাস সাবাস, দাঁড়া।
অমি ভাই, ভাই বলেন তো, দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে? আপনার নাম কি বলেন? একটা মিনিট, আপনার নাম কি?
আটটা সরান না, মুখ থেকে আটটা মুক্তা।
আপনি এই বাসায় কি করেন? এটা কি আপনার বাসা? কথা বলেন। তোমরা কিভাবে ধরছো রে?
আমরা ধরছি, ওরা আমার আন্টি, এক আন্টি আছে, উনি আন্টি আমার পরিচিত।
হ্যাঁ
আন্টি দৌড়ে দৌড়ে করছে, ধরছে ধরছে। আমরা তো মনে হচ্ছে কি না কি হয়েছে। আমি দেন আমি সুইট হাউসে থাকি আমার সান্তারা মার্কেটে, ওইখান থেকে আমি আন্টির সাথে সাথে দৌড়ে চলে আসছি ছয়তলায় হক টাওয়ারে, এসে দেখি ওনাদের দুজনকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওনারা দুজন কি এখানেই থাকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকে কিনা যায় না, ওনাদের আমরা ঠিক করে চিনিও না।
পুরুষকে তোমরা চিনো? পুরুষ যার সাথে ধরছো তাকে?
হ্যাঁ, পুরুষকে আমরা দেখি, আমাদের মার্কেটে যায় দেখি, প্রায় সময় দেখি, কিন্তু ওনারা আমরা চিনি না।
ও, উনি এই বিল্ডিংয়েও থাকে না?
হ্যাঁ, না না, ওই বিল্ডিং এ থাকে না, হক টাওয়ারে থাকে, হক টাওয়ারের সাথে।
উনি হকটা, যে মহিলা উনি হকটারও থাকে না?
জি জি।
কার ওনার? আপনার নাম কি?
হাত ছড়ান, হাত ছড়ান, হাত ছড়ান, হাত ছড়ান।
হাস্যরে কথা বলেন,
আর সুপ্রিয় দর্শক, হাজীগঞ্জ কলেজ রোডের একটি বহুতল ভবনে কিছুক্ষণ আগে স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু পরকীয়া যার সাথে ধরা খেয়েছে সে তার নাম কি?
তার তিন বিয়ে হয়েছে, তার নাম রুমা, চারটা বাচ্চা আছে।
ওই মহিলা চারটা বাচ্চা
হ্যাঁ, আগের জামাইয়ের সাথে দিনে রাতে থাকে আর ওর সাথে দিনে থাকে।
প্রেমিক সহ এক মহিলাকে তারা হাতে নাতে ধরেছেন।
হাত ছড়ান, লাখ
আমরা দেখছি এই মুহূর্তে যিনি মহিলা রয়েছে
আপনার মা বোন নেই,
এগুলো এ লাইট ফিল করো কেন?
তাকে কিন্তু।
আপনি কি করছেন?
ভাই, আপনার পেজের নাম কি? আমরা পেজের নাম
হ্যাঁ বলেন, এখানে বলেন, বলতে থাকেন।
আচ্ছা, আপনার বাসা কোথায়? আপনার নাম কি একটু বলেন তো?
এটা লাগেন না, লাগেন না, আমরা তো ধরছে, পুরুষ হয়তো ধরছে।
যার সাথে ধরছে তার পরিচয় আছে কি?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
তার নাম কি?
উনার পরিচয় নেন আগে, উনারটাই নেন। উনার বাড়ি কেউ আগে জিজ্ঞেস করেন।
আমার বাড়ি দোয়া ভাঙবো,
দোয়াবাঙ্গা।
দোয়াবাঙ্গা।
দোয়াবাঙ্গা। এখানে কি করেন হাজীগঞ্জে?
আমার বাসায় না।
বাসা কোন জায়গায়? হক টাওয়ারে। কয়তলায়?
তো হকটা হইলে এই রুমে কি,
দাঁড়ান, পাশের বিল্ডিং এ কি করতে আসছেন আপনি এখানে?
সব
এই রুমে কেন আসছেন?
কি হয়েছিল একটু বলেন তো, কি হয়েছিল একটু বলেন তো, কি হয়েছে একটু বলেন।
আমার আঙ্কেল হয়, আমরা অনেকদিন যাবত
আঙ্কেল আঙ্কেল কি হয়, মানে ওনার সাথে কিভাবে পরিচয়?
ওনার সাথে কত বছর ধরে পরিচয় আমরা জানি না। আমরা বিগত 2 মাস ধরে আর কি ফলো করতেছে, আজকে এখানে ধরা খেয়েছে আর কি বাসায়।
যার সাথে ধরা খেয়েছে সে তার নাম কি?
তার তিন বিয়ে হয়েছে, তার নাম রুমা, চারটা বাচ্চা আছে।
ওই মহিলা চারটা বাচ্চা।
হ্যাঁ, আগের জামাইয়ের সাথে দিনে রাতে থাকে আর ওর সাথে দিনে থাকে।
সবাই জানে, এরা সবাই জানে, এরা সবাই জানে, এরা সবাই জানে।
কি হয়েছিল একটু বলেন তো, কি হয়েছে?
এই যে 15 বছরের সংসার, তারা পরকীয়াতে লিপ্ত হয়েছে 3-4 বছর।
যেই পুরুষের সাথে পরকীয়াতে লিপ্ত ছিল আপনার কি হয়?
আমার হাজব্যান্ড
আপনার হাজব্যান্ড।
আজকে 2 মাস 1 মাস ধরে বাসা যায় না, 2 মাস ধরে আমরা ভরণ পোষণ দেয় না।
যেই মহিলা ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি আছে, উনি হকটা চারতলায় থাকে।
হক টাওয়ার, হক টাওয়ার, ছয়তলায়।
এক জামাই, প্রথম জামাই ছাড়ি দিছে, দ্বিতীয় বিয়ে করছে। প্রথম সংসারে 2টা বাচ্চা, দ্বিতীয় সংসারে 2টা বাচ্চা।
তার নাম কি?
তার নাম, ওর নাম রুমা।
রুমা। আপনার হাজব্যান্ডের নাম কি?
সবাই এক নামে চিনে, রুমা আমার হাজব্যান্ডের নাম হচ্ছে ওমর ফারুক জান্নাত ফার্মেসি, ডিগ্রি কলেজ রোড, ওখানে ওখানে ওখানে।
আপনার হাজব্যান্ডের নাম কি? আপনার হাজব্যান্ড উনি কোথায়?
কথা আপনি দেখেন।
খালতো ভাই।
কাল তো ভাই বুঝুন আপনার কোন
হ্যাঁ হ্যাঁ,
না না, এখানে আসতে বলেন
হ্যাঁ কাহিনী কন না কেমনে?
ভাই, আমার রিলেশন আমাদের লোক, আমার লোক কোনো রিলেশন নেই, এমনি তো কথাবার্তা
রুমের ভিতরে কি? রুমে কি? রুমে কি? এ মহিলার ভিডিও, এ মহিলা কই
মহিলা আছে, মহিলা আছে।
আসেনি?
রুমে কি?
মহিলার সাথে এক রুমে কি আপনার?
এক রুমে কি?
কত কি আছে রুমে কি?
এক রুমে কি? মহিলা না বলবেন আপনি এক রুমে কি?
এক রুমে কি এবার কোন?
আরে দুজনে একসাথে না দাঁড়া করা।
আপনি এই জান্নাত ফার্মেসি নি?
না, দাঁড়া করা লাগবে না।
জান্নাত ফার্মেসির মালিক ফারুক মিয়া। কে? জান্নাত ফার্মেসির মালিক ফারুক মিয়া।
পরকিয়া নিয়ে
15 বছরের বিয়ের বয়স, 15 বছরের বিয়ের বয়স, প্রেম করে বিয়ে করছে।
একটা মাস সময়
বিয়ে করার পর এখন 4 বাচ্চার মা। প্রথমে এক বিয়ে হয়েছিল মহিলা।
সুপ্রিয় দর্শক, হাজীগঞ্জ কলেজ রোডে কিন্তু দেখছেন একটি পরকীয়া প্রেমিক এবং এক মহিলাকে হাতে নাতে ধরেছেন এখানে স্থানীয় যারা রয়েছেন। তার ওয়াইফ যিনি রয়েছেন তিনি দাবি করছেন, তিনি বলছেন যে তার সাথে পরকীয়ার প্রেম প্রায় আজকে কয় মাস হচ্ছে তার এই ঘটনা।
আজকে 2-3 বছর পর কি বাস্ট হয়েছে, আজকে 1 বছর আমি তারা টার্গেট করছি।
আপনারা কিভাবে তাকে এভাবে ধরতে পারছেন?
অনেক কষ্ট, আজকে 2 মাস তাদের পিছে। আমরা যদি তাদের এই গলি, তারা তো ওই গলি, আমরা খুঁজি এখানে, তারা আমাদের সব ফাঁকি দিয়ে অন্য জায়গায় চলে যায়। অনেক কষ্টের বিনিময়ে আজকে 2 মাস তাদের পিছে দৌড়াইতে দৌড়াইতে আজকে ধরছে।
সুপ্রিয় দর্শক, যেই মহিলা যিনি রয়েছেন তাকে কিন্তু আপনার নাম কি? তার বাড়ি, তিনি বলেছেন যে তার বাড়ি দোয়াবাঙ্গা, তিনি হাজীগঞ্জ কলেজ রোডে যে হক টাওয়ার, সেই হক টাওয়ারে কিন্তু থাকেন। আর তার সাথে প্রায় দীর্ঘদিনের যেই রিলেশন, সেই রিলেশন থেকে কিন্তু এই পরকীয়ার প্রেমের যেই উত্থান তৈরি হয়, সেখান থেকে আজ প্রায় দীর্ঘ 1.5 মাস 2 মাস পর তার হাজব্যান্ড যিনি রয়েছেন, যে পরকীয়া যে প্রেমিক, তার ওয়াইফ, স্থানীয় যারা রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু হাতে নাতে ধরেছেন। আমরা দেখছি হাজীগঞ্জ কলেজ রোডের সান্ত্বনা সুপার মার্কেটের পাশেই যে বিল্ডিং, ছয়তলা ভবন থেকে কিন্তু আজ কিছুক্ষণ আগে এখানে স্থানীয় যারা রয়েছেন তারা এই পরকীয়া প্রেমিক এবং পরকীয়া পুরুষ যিনি রয়েছেন তাকে কিন্তু হাতে নাতে ধরেছেন। আমরা একটু জানবো যেই স্বামী রয়েছে তার ওয়াইফ বলছে,
ধরে আমি দেখতে পাইতেছি আজকে 2 মাস ধরে তাদের পিছে অনেক দৌড়াইতেছি। আমরা যদি যাই এগোলি, ওরা 2 বছর ধরে তাদের 2 মাস ধরে তাদের পিছে দৌড়াইতে দৌড়াইতে আজকে পরিষদে ধরছি। 15 বছর পর আমার বাচ্চা হয়েছে।
আপনার হাজব্যান্ড কি করে?
জান্নাত ফার্মেসি, ডিগ্রি কলেজ রোড, ওষুধের দোকান, জান্নাত ফার্মেসি।
জি,
এই যে যার যেই মহিলাকে পরকীয়া ধরছেন ওনার নাম কি বা বাসা কোথায়?
ওনার নাম হচ্ছে, এক নামে সবাই চিনে, রুমা আপা। উনি হচ্ছে ডিগ্রি কলেজ রোডে সবাই ওনাকে চিনে রুমা আপা এক নামে।
রুমা আপা উনি কি করে?
রুমা আপা উনি এই ওনার ব্যবসাটা, ওনার 2 নম্বর জামাইয়ের সাথে বর্তমান আছে, 3 নম্বর ফারুকের সাথে অবৈধ সম্পর্ক করতেছে।
ওনার প্রথম বিয়ে, উনি কি এই পর্যন্ত 3 নম্বর বিয়ে করছে?
হ্যাঁ হ্যাঁ, এই ফারুক সহ 3 নম্বর, আগে 2 নম্বর পর্যন্ত, আগে দুইটা বিয়ে ছিল।
দুইটা বিয়ে
মহিলা মহিলা মহিলা
না না না, কেন পিটবে উনি? কেন পিটবে এখন? এতদিন কি করছেন আপনি? না না, এতদিন কি করছেন? এদিকে আসেন। না, এদিকে আসেন। আপনি সবই জানেন, সবই জানেন। আপনার কাছে না না না, আপনি সবই জানেন।
আপনার নাম রুমা।
নেকাব খুলেন।
আপনি এর আগে আপনার কি হাজবেন্ড আছে?
নেকাব খুলেন।
আপনি এর আগে আপনার কি হাজবেন্ড আছে?
ওনার হাজবেন্ড আছে।
আপনার হাজবেন্ডের বাড়ি কোথায়? আপনার আগের হাজবেন্ডের বাড়ি কোথায়?
যেন ওনার হাজবেন্ড আছে, ওনার আমার মতো ছেলে নাকি আছে।
জি জি। আপনার সন্তান কয়টা? চারজন। কি করে ওরা?
আপনি এই বাসায় কেন আসছেন ওনার সাথে?
কেন আসছেন একটু বলেন তো?
আমার ফ্যামিলিগতভাবে ঝামেলা যাইতেছে, কথা বলার জন্য, এই কারণে ওনার লগে কথা বলতে আইছি আমি।
হ্যাঁ, কি সমস্যা হইতেছে আপনার?
জি বলেন, কি বলছেন?
কি বিষয়ে কথা বলতে আসছেন?
আপনি বাসা নিতেন, এখানে আসছেন কেন?
আগের বাসা কি হইছে আপনার?
আচ্ছা, এই দাঁড়াও, দাঁড়াও।
হ্যাঁ?
আচ্ছা,
আগের বাসা কি মানে কি?
বাইরে কথা বলুন।
আমরা একটা মাস ফলো করতেছি, আমরা একটা মাস 2 মাস ফলো করতেছি আমি।
জি, দাঁড়াও না।
কিভাবে ওরা ওদেরকে আজকে কিভাবে ধরছো?
ওদেরকে আজকে আমরা খবর পাইছি ওনারা একসাথে বাসা তুলছে। কালকে আমরা দেখছি উনি কালকে ইয়ে হসপিটাল, শুক্র হসপিটালে এখানে আসছে। আমরা কালকে পর্যন্ত বসেছিলাম, কোনো ইয়ে পাইনি আমরা। মানে আজ কালকে আমরা অনেকক্ষণ বসেছি, মানে আসে না, মানে ট্যাপ পাইয়া গেছে, মানে উনি বুঝছে যে আমরা যে ফলো করতেছি।
এমন কতদিন ধরে এখানে আসা যাওয়া করে?
এই বাসার ভিতরে কতদিন ধরে আমরা আজকে 2 দিন ফলো রাখতেছি এই বাসার ভিতরে।
এটা কি ওনার বাসা? এটা কার বাসা?
এটা বাসা বলতে মানে এটা কার বাসা? বাসা কবে নিছেন?
আমি জানি না।
আমরা কি
ঠিক আছে, আপনি যান। হ্যালো ভাই, আপনি জি আপনি বলেন তো, আপনি এভাবে এখানে কিভাবে আসছেন?
উত্তেজিত হইতো লাভ নাই। আমি ওনার লগে কথা বলতে আইছি, আমার হাজবেন্ড।
উনি কে? উনি কে নাম বলবেন? ফারুক ভাই কি হবে?
আমার সম্পর্কে তালতো ভাই হয়, আর এমনি ফার্মেসি আছে তো, তো ওই হিসেবে আমার লগে ওনার সম্পর্ক বলতে রোগীর ব্যাপারে, কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ,
তো উনি ওনার লগে যে সম্পর্কের কথাগুলো, ওনার ওয়াইফের লগে ঝামেলা, এই 2 মাস ধরে আমার লগে কথাগুলো বলছে। বলার পরে উনি একদিন একটা মেসেজ দিয়েছে, এমনি রিলস পাঠাইছে আর কি, আমার হাজবেন্ড দেখে আমার লগে অনেক ঝামেলা। পরে ওনারা বলছে যে আমি ইয়া আমার লগে তার কথা বলা যেত না, কারণ আমার হাজবেন্ড এগুলো অনেক খেয়ে, আমার হাজবেন্ড ওনার সাথে কথা পর্যন্ত বলছে। তো বলার পরে যে এখন আমার কইছে যে সম্পর্ক ওনার লগে আমার রাখতো না, উনি কইছে না রাখলে নাই সমস্যা নাই।
কার সাথে রাখবেন সম্পর্ক?
ফারুক ভাইয়ের লগে আমি কোনো টোটালি ফোনে যে কথাগুলো কথা বলি এগুলোও রাখা সম্ভব না।
জি।
পরে এটা বলছে রে, আচ্ছা ঠিক আছে, না রাখলে না রাখবে না, এটা তো আমার কোনো কিছু নাই। এইসব কথা নেই, কথা কাটাকাটি করে, কাটাকাটি করে আমার কইতেছে মানুষ মরে গেলে তো মানে এরকম আর কি। আবার বহুত কথা বলছে।
আপনি এখানে আসছেন, এই বাসা দাঁড়াও, এই বাসাটা কার যেখানে আসছেন আপনি?
আপনার বাসা কি এটা?
আমি জানি না এটা কার বাসা।
আপনি জানেন না?
আপনি জানেন না তো কিভাবে আসছেন?
কার সাথে দেখা করতে আসছেন, কি কারণে আসছেন? এটা
ভাইয়া আমি ফারুকের সহ উঠছি।
হ্যাঁ, ফারুক সহ উঠছেন।
ফারুক সহ উঠছি।
ফারুককে কি এটা বাসা নিছে আপনার জন্য?
না না, আমার জন্য কিছু না, আমার বাসা শাহরাস্তি।
আপনার বাড়ি কোথায়? শাহরাস্তি কোন বাড়ি, কোন গ্রাম?
কোন গ্রাম বলেন?
শাহরাস্তি কোন গ্রাম?
আপনার হাজবেন্ডের নাম কি?
আপনার শাহরাস্তি কোথায়, কোন গ্রাম?
ভাই আমার হাজবেন্ডের ফোন দেন, আমার হাজবেন্ড আইবে তো।
আচ্ছা, আপনার শাহরাস্তি কোন জায়গায়?
আমার হাজবেন্ড আইলে আমরা ক্লিয়ার হয়ে যাবে না ওনার লগে আমার সম্পর্ক কতদিন।
আপনি শাহরাস্তি কোন জায়গা বাড়ি আপনার?
এক লাইনলি বলো, তাড়াতাড়ি বলো বলো।
এদিকে তাকান। হ্যালো হ্যালো, আপনি এদিকে তাকান। হ্যালো।
ভাইয়া ওনার লগে আমার কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, আপনি শাহরাস্তি কোন জায়গা বাড়ি? আপনার হাজবেন্ড কি করে?
তো না হইলে আপনার হাজবেন্ড
হাজবেন্ড কি করে? হ্যালো, আপনার হাজবেন্ড কি করে? এদিকে তাকান। হ্যালো
ফারুকের লগে কি তোমার সম্পর্ক
হ্যালো হ্যালো ভাইয়া,
না, আমার লগে 2 মাস ধরে কথা কইতেছে ভাইয়া।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে? হাজবেন্ড কি করে আপনার? হ্যাঁ, কি ব্যবসা করে?
কবে থেকে আপনার হাজবেন্ডের নাম?
সুপ্রিয় দর্শক, হাজীগঞ্জ কলেজ রোডের একটি বহুতল ভবনে হাজীগঞ্জ কলেজ রোডের যে জান্নাত ফার্মেসি, সেই ফারুকের সাথে কিন্তু পার্শ্ববর্তী বিল্ডিং যিনি রয়েছে আর রুমা নামের এক মহিলাকে স্থানীয় যারা তারা কিন্তু হাতে নাতে ধরেছেন। তার এই ফারুকের যেই স্ত্রী তিনি এই এতদিন ধরে কিন্তু তাদেরকে হাতে নাতে ধরার সক্ষম হয়েছেন। আজকে তারা ধরেছেন নিজের হাতেই। কিন্তু এই আমরা দেখবো একটু ফারুককে যদি দেখাই, যে পরকীয়া যে প্রেমিক তাকে যদি একটু শেষ কর।
এটা এখন এখানে শেষ করে ভাইয়া।